SSC 2025 পরীক্ষার্থীদের Dinajpur Board-এর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের আমাদের মূলত এটা ঘ সেট প্রশ্নের সমাধান। তো তোমরা যারা ঘ সেট প্রশ্নের পরীক্ষা দিয়েছো তারা অ্যান্সারগুলো মিলিয়ে নাও। যার 1 নম্বর প্রশ্ন হচ্ছে খ, 2-এর ঘ, 3-এর ঘ, 4-এর গ, 5-এর খ, 6-এর খ, 7-এর খ, 8-এর গ, 9-এর ক, 10-এর খ, 11-র ক, 12-র গ, 13-র ক, 14-র খ, 15-র হচ্ছে ক, 16-র খ, 17-র গ, 18-র গ, 19-এর ক, 20-এর গ, 21-এর ক, 22-এর গ, 23-এর গ, 24-এর ক, 25-এর ঘ, 26-এর ঘ, 27-এর খ, 28-এর ক, 29-এর খ এবং সর্বশেষ 30-এর হচ্ছে ঘ। এ ছিল 30টা প্রশ্নের সমাধান। সবার আগে সকল প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং আমাদের পেজে ফলো দিয়ে দাও।